দুধ কয় কেজি আনছো বন্ধু?
ইস,
এক বাটি করে পাওয়া যাবে তাইলে,
বেশি হবে।
বেশি হবো না? আশাটা পূরণ হইব। অনেকদিন আগে একটা স্ট্যাটাস দিছিলাম যে আবার হয়ে যাক। ও আলহামদুলিল্লাহ, আল্লাহ অবশেষে পায়েস সারা বাবুর্চির খেতা পায়া যাবো আসির এই দেখতেছি। এই করো তুমি পায়েসটা করো, বাটাবাটির সময় আসবো ইনশাল্লাহ, দেখাবো ভিডিওটা আমরা যে কি খাচ্ছি, আমাদের মেসে কি পাকশাক হচ্ছে।
মিষ্টির পরিমাণ কি কড়া না মিডিয়াম আছে?
এই ঠিকই আছে, মিষ্টি একটু বেশি লাগবো।
আপনার বেশি লাগতেছে? আব্দুল মান্নান ভাই আরো করছে বেশি হয়েছে বলে।
দেখি পায়েসের পর্ব চলতেছে,
কমে যাবে, টেনশন নেই।
পায়েসের পর্ব চলতেছে। এই যে পায়েস, এক ডেকসা পায়েস সব সবার জন্য বরাদ্দ হচ্ছে ইনশাল্লাহ। সবাই খাবে, কেউ কম পাবে কেউ বেশি পাবে না।